এই পৃথিবীতে এমন এক লেক আছে যার জল ছুলেই জীবন থেমে যায়। এখানে পড়ে যাওয়া পাখিরা আর আকাশে ফিরতে পারে না। তাদের শরীর ধীরে ধীরে রূপ নেয় পাথরের মতো কঠিন মূর্তিতে। আজ তোমাকে নিয়ে চলেছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অথচ সবচেয়ে সুন্দর রহস্যে, লেক ন্যাট্রন। টানজানিয়ার এই লাল রঙের লেকটি যতটা চোখ ধাঁধানো সুন্দর, তার ভেতর লুকিয়ে আছে ততটাই ভয়। এই লেকের পানি অতিরিক্ত অ্যালকালাইন। এবার তোমরা প্রশ্ন করবে, অ্যালকালাইন কী জিনিস? অর্থাৎ এর পানি ক্ষারধর্মী, যার পিএইচ 10 থেকে 12 পর্যন্ত হয়ে থাকে, যেখানে সাধারণ প্রাণী টিকেই থাকতে পারে না। অ্যালকালাইন মানে হলো ক্ষারধর্মী। এই ধরনের পানি সাবানের মতো পিছলা হয়, তেতো স্বাদ এবং অ্যাসিডকে নষ্ট করতে পারে, যেমন ব্লিচ, সাবান সবই হলো অ্যালকালাইন। লেক ন্যাট্রনের পানি ঠিক তেমনই তীব্র। যে প্রাণী ভুল করে এই লেকের পানিতে পড়ে, তার শরীরের ওপর লবণ জমতে থাকে। ধীরে ধীরে গঠন হয় তার সাদা রক্ত আবরণ, যাকে বলে ক্যালসিফিকেশন। মৃত প্রাণীর দেহ শুকিয়ে গিয়ে ঠিক পাথরের মূর্তির মতো শক্ত হয়ে যায়। দূর থেকে দেখলে লেকটা যেন রঙিন ছবি, কিন্তু কাছে গেলে বোঝা যায় এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে ভয়ানক মৃত্যু। এই লেকের পানির তাপমাত্রা কখনো 50 ডিগ্রি পর্যন্ত ওঠে। এখানে কেবল কিছু ক্ষার পছন্দকারী ক্ষুদ্র জীব ছাড়া কিছুই টিকে থাকতে পারে না। স্থানীয় লোকেরা বলে এ লেক হলো মৃত্যুর দরজা, কারণ এখানে যে পড়ে সে আর ফিরে আসে না। লেকের লাল রং নাকি মৃত্যুর সতর্কবার্তা। এ লেক আমাদের শেখায় প্রকৃতি শুধু সুন্দরী নয়, ভয়ঙ্করও হতে পারে। তোমার কি মনে হয় লেক ন্যাট্রন শুধু প্রকৃতির খেলা, নাকি এর পেছনে আছে কোনো অজানা শক্তি? এমনই অজানা জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।